খুব সহজেই রেস্টুরেন্টের মতো করে ঘরে বসে তোমরা nudus দিয়ে রোল তৈরি করে নিতে পারো। আর এটা তৈরি করা খুবই সহজ আর খেতে এটা অনেকটাই টেস্টি হয়ে থাকে। তোমরা যদি এই রোল তৈরি করে না খেয়ে থাকো তাহলে এর টেস্ট কখনোই বুঝতে পারবে না। তোমরা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারো। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। রোল তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নুডলসগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে এক প্যাকেট সম্পূর্ণটাই নিয়েছি, তোমরা চাইলে অর্ধেকটাও নিতে পারো। নুডলসটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হওয়ার পরে এখন আমি চুলা থেকে নামিয়ে পানিটাকে ঝরিয়ে নিব। এরপরে একই পাত্রের ভিতরে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ কুচি দিয়ে আমি একসাথে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। টমেটোটাকেও আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। টমেটো আর পেঁয়াজটা একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন একটি ডিম দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে ডিমটাকে আমি ভেঙে দিব। ডিমটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেটা, আর আর এক প্যাকেট দিয়ে দিচ্ছি হচ্ছে ম্যাগি মশলা। এখন আমি সেদ্ধ করা নুডলসটাকে দিয়ে তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নুডলসটাকে রান্না করে নিব। রোল তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে এখন আমি হাতের সাহায্যে প্রথমে মেখে নিব। এখন ময়দাটাকে মেখে নিব। মেখে নেওয়ার জন্য এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি। প্রথমে আমি অল্প কিছু পানি দিয়ে মেখে নিচ্ছি, এরপরে আবার কিছু পানি দরকার হলে তারপরে দিয়ে তারপরে মেখে নিব। আরও সামান্য কিছু পানি দিয়ে তারপরে আমি ডোটাকে তৈরি করে নিব। এখানে আমি দুইবারে পানি দিয়ে তারপরে ডোটাকে তৈরি করে নিচ্ছি। হাতের সাহায্যে ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে।
রুটি তৈরি করার জন্য এখন আমি ময়দাটাকে ভাগ করে নিচ্ছি। এখানে আমার সব আটাগুলোকে আমি এভাবে গোল করে আলাদা করে নিয়েছি। এখন একটি রোল তৈরি করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কিছু ময়দা নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব প্রথমে। তোমরা যারা এভাবে রোল তৈরি করে খেয়েছো তারা কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লাগে। এখন কিছু আমি এখানে লুডুস দিয়ে তারপরে রোলটা তৈরি করে নিচ্ছি। তোমাদের আমি দুটো রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ। তারপর আমি তোমাদের আমি দুইবার এখানে দুটি রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি তোমাদের সহজভাবে বোঝার ক্ষেত্রে। আশা করছি তোমরা এভাবে তৈরি করে নিতে পারবে খুব সহজেই। আমি এখানে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে রোলটা মানে খুলে যাবে না। একই রকম করে আমি সব রোলগুলোকে তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমের ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপরে একটি কাঁটা চামচের সাহায্যে ডিম দুটোকে আমি ফেটিয়ে নিব। এরপরে তৈরি করা রোল এখানে আমি একটি ডিমের ভিতরে দিয়ে তারপরে ব্রেড ক্রামসের ভিতরে আমি ভালোভাবে লাগিয়ে নিব। এভাবে আমি সুন্দর করে রোলটাকে কোট করে নিচ্ছি। চুলার উপরে একটি পাত্রের ভিতরে আমি সাদা সয়াবিন তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। অনেক বেশি গরম করে নেওয়া যাবে না, তাহলে রোলটা পুড়ে যাবে। তো প্রথমে আমি কিছু রোল ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।